Hello everyone, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তোমাদের সোমা। তো এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আমি যখন কালী পুজো দেখতে গিয়েছিলাম, তো তখন বলেছিলাম এর আগে একটা ভিডিও আমি শ্যুট করেছি, যখন আমি রেডি হচ্ছি সেই ভিডিওটা কয়েকদিন পর দেব। তো আজকে সেই ভিডিওটা এডিট করছি এবং তোমরা আমাকে অনেক রিকোয়েস্ট পাঠিয়েছো যে আমি যেন long hair video দিই এবং নানা রকম রিকোয়েস্ট আছে, তার মধ্যে লং হেয়ারের কেমন ভিডিও দেবো এবং অনেকে শ্যাম্পু করার ভিডিও চেয়েছো। তো আজকে আমি তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করতে চাই আমার চুল বাঁধার। এর মধ্যে আছে আমি উপরে করে একটু খোপা করব, কারণ এই গরমের মধ্যে না চুল ছেড়ে যাওয়া কিংবা স্টাইল করে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, সেই কারণে উপর করে একটু খোপা করে যাব ভাবছি। আর খোপা করতে করতে এত গরম লাগছে, যদিও পাখা চলছে। তো আমি ভাবলাম চলো আমার কেন কি কারণে ভিডিও দিতে দেরি হচ্ছে এবং তোমরা সেইটা যদি সামনাসামনি দেখো তাহলে তোমরা নিশ্চয়ই একটু দেরি হলে তখন আমাকে ক্ষমা করবে। তো সেই ভেবে এই ভিডিওটা শ্যুট করলাম। তো এখন আমি দেখতে পাচ্ছ লং হেয়ারটা আমি কী করছি, ওপরে একটা খোপা করব এবং নিচে কিছুটা চুল ছেড়ে দিয়েছি, সেইটাকেও ওপর করে খোপাটা মানে একেবারে নিচের চুলটাকে এরকম করে টেনে, যেমন ওপর খোপাটা করলাম ওই রকম যে বাকি চুলটা আছে সেটাকে টেনে এরকম করেই খোপা করে দেবো এই খোপার সাথে। এইটা করলে কি হবে, আমার খোপাটা অনেক মজবুত হবে এবং যদি সিঙ্গেল খোপা করি মানে একেবারে সব চুলটা নিয়ে খোপা করি তাহলে কি হয়, কিছু টাইম পর না খোপাটা ঝুলে যায় এবং খুলেও যায়। তো সেই কারণে এরকম করে খোপা করলে অনেকটা সময় অনেকটা সময় লং মানে সময় ধরে থাকে। তো এই সামান্য খোপা করতে গেলে ঠিক আমাকে যে কতটা কষ্ট করতে হয় সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তার সাথে তোমরা এটাও বুঝতে পারবে যে আমাকে কতটা প্রবলেমের মধ্যে যেতে হয়। আর গ্রীষ্ম হোক বর্ষা হোক সে যে কোনো সময় হোক, সব সময় আমার একই মানে কিছু না কিছু প্রবলেম হয়েই যায়। যাদের long hair তারাই একমাত্র বোঝে যে লং হেয়ারে ঠিক কতটা কষ্ট। দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু এর পেছনে যে কতটা খাটুনি হয় এটাকে ঠিকঠাকভাবে লং হেয়ারটাকে রাখতে, তাহলে বুঝতে পারবে যে মানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কেন আমি ঠিক টাইম মতো তোমাদের রিকোয়েস্ট ভিডিওগুলো দিতে পারি না। আমি ঠিক সময় পেলে, ঠিক অনেকটা সময় আমার হাতে থাকলে আমি তখনই long hair video দিই, কারণ এটা সামান্য চুলের জট ছাড়াতেই আমার অনেকটা সময় লাগে। তো তারপর কোনো একটা রিকোয়েস্ট ভিডিও দেবো, তার জন্য তো অনেক খাটুনি থাকেই। তো যাই হোক, এই সপ্তাহের মধ্যে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের নামগুলো ঝটপট করে বলতে থাকি। তো প্রথমে আমাকে হায়দ্রাবাদ থেকে করেছে আলেকজান্ডার, জাকুলা। তো তারপর করেছে কৃষ্ণেন্দু নস্কর, ও রিকোয়েস্ট করেছিল লং হেয়ারে। তারপরে করেছে দিনচারিয়া। আর সুরাজ রহমান, ও আমার হেয়ার কাট করতে চায়। সুরাজ অনেকবারই আমাকে রিকোয়েস্ট করেছে এবং বলেছে যে যাতে আমি ফেসবুক আইডি কিংবা মেল আইডি দিই, যাতে ও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। তো আমি এর আগে যে লাইভ ভিডিও করেছিলাম, লাইভে গেলে দেখতে পাবে আমার চ্যানেলে, তো ওখানটায় আমি ফেসবুক আইডি বলে দিয়েছিলাম, ওখানে গিয়ে কন্ট্যাক্ট করে নিও। তারপরে নাম আসছে এমডি মুস্তাফা মালয়েশিয়া, তারপরে আসছে ভিনায়ক, তারপর আসছে কার্তিক ডি। কার্তিকও চেয়েছিল যাতে আমি long hair video না long hair চুলে আমি ওপর করে বান করি। এরপর আসছে অর্জুন সিং। অর্জুন আমার সিল্ক সাইন ড্রাই হেয়ারের আমি এরকম ওপর করে বান চেয়েছিল, তো ও রিকোয়েস্টটা হয়ে গেল ফুলফিল। কৃষ্ণেন্দু নস্কর, ও সেম আগে যেমন বলেছিলাম হেয়ার কাট করতে চায় সুরাজ, তো ও চেয়েছে আমার হেয়ার কাট করতে, আমি কিভাবে কন্ট্যাক্ট করব এই সমস্ত ও লিখেছিল। তো আমি বললাম যে আগের লাইভে দেওয়া আছে আমার কন্ট্যাক্ট I মানে আইডি দেওয়া আছে ফেসবুক, ওখানে গিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নাও। আর দশ নম্বরে আছে এসডি গেমার, তো ও হেয়ার ওয়াশের ভিডিও চেয়েছিল। এরকম তোমরা নানা রকম হেয়ারের ভিডিও চাইছো, কিন্তু কেন করতে পারছি না। আর তার মধ্যে দেখো ঘেমে নেই এইটুকু তো বান করার ছিল, তো সেটাও আমি করতে পারলাম না। দেখলে এই যে ওপর করে বান করছি, তার মধ্যে ঘেমে নিয়ে পুরো হাত ফাত ব্যথা হয়ে একাকার হলো। তারপর দেখছি না এক যেই বানটা হলো তখন দেখছি একদিকে যে করেছি সেই আর একদিকের চুলটা পুরোপুরি কেমন এবড়ো খেবড়ো হয়ে গেছে বলে পুরোটা খুলে না এরকমভাবে আমি কী করলাম বিনুনি করে নিলাম। আর এটাই মনে হলো সব থেকে সোজা। লং হেয়ারের না কোনো রকম স্টাইল হয় না, লং হেয়ারে একটাই জিনিস করা যায়, ওই সব চুলটা ধরে ওপরে একটা ক্লিপ মেরে খোপা করে নাও, না হলে বিনুনি করে নাও। long hair দেখতে যতটা সুন্দর, এর পেছনে খাটুনিটাও তার থেকে অনেক বেশি। তাহলে কেমন লেগেছে এই ছোট্ট একটা ভিডিও অবশ্যই আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, গরমে অবশ্যই অনেক অনেক জল খাও। টাটা।